দোলের আগে বলে প্রচুর ভিড়। বৃন্দাবনের প্রথম দিন সকালে সকালে উঠে যাচ্ছি বাঁকে বিহারী মন্দিরের দিকে। বাঁকে বিহারীর মন্দিরের দিকে যাচ্ছি, ভারত সেবাশ্রমে আছি তার পিছন দিকেই হেঁটে। প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে রাতে রীতিমতো কম্বল দিয়ে শুতে হয়েছিল। এখনও গায়ে সোয়েটার ফোয়েটার লাগিয়ে দিয়েছি। আর চশমা পরা যাচ্ছে না, বাঁদরের উৎপাত প্রচুর। আর জানি না কতটা ক্যামেরাতে ভিডিও করা যাবে, কারণ বাঁদর এসে ছিনিয়ে না নেয়, তার জন্য সাবধানে থাকতে হবে। তো বাঁকে বিহারির দিকে যাচ্ছি, দেখি কেমন দেখা যায়। বৃন্দাবনের অন্যতম বিখ্যাত মন্দির হল বাঁকে বিহারীর মন্দির বা বঙ্কু বিহারী মন্দির। ছয় গোস্বামীর সমসাময়িক হরিদাস স্বামী nidhivan থেকে বাঁকে বিহারীর এই মূর্তি খুঁজে পান। বর্তমান মন্দিরটি নির্মিত হয় 1864 সালে। শ্রাবণ মাসে ঝুলনের সময় মন্দির ঘিরে বিরাট জনসমাগম হয়। এমনি অবশ্য সব সময়তেই জনসমাগম ঘটে, আর এই সময় দোলের আগে তো প্রচুর ভিড়। মূর্তির সামনে সবসময় পর্দা খোলা থাকে না, কিছুক্ষণ ছাড়া ছাড়া পর্দাটি বন্ধ করে দেওয়া হয়। কারণ হিসাবে মনে করা হয়, বাঁকে বিহারীর দিকে কেউ যদি আবেগ ঘনভাবে অনেকক্ষণ একভাবে তাকিয়ে থাকেন, বাঁকে বিহারী নাকি তাতে বশীভূত হয়ে তাঁর সাথে চলে যেতে পারেন। তাই মাঝে মাঝে বন্ধ করে দেওয়া হয় সামনের পর্দা। প্রত্যেক হিন্দু মন্দিরে যেমন মঙ্গল আরতি হয়, কিন্তু বাঁকে বিহারী মন্দিরের বিশেষত্ব হচ্ছে শুধুমাত্র জন্মাষ্টমীর দিন রাতেই মঙ্গল আরতি হয় এই মন্দিরে। বাঁকে বিহারী নামকরণ হয়েছে অদ্ভুত কারণে। বেঁকে দাঁড়িয়ে থাকা কৃষ্ণ মূর্তি, তাই এর নাম বঙ্কু বিহারী বা বাঁকে বিহারী। আর একটা ব্যাপার হচ্ছে, বাঁকে বিহারী মূর্তির পা সবসময় ঢাকা থাকে।
শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার দিনেই বাঁকে বিহারীর পা খোলা হয় এবং ভক্তরা সেটা দেখতে পারেন। এছাড়াও আরও একটি বিশেষত্ব আছে, এখানে কৃষ্ণ এবং রাধা দুজনেরই সাজানো, দুই রূপেই সাজানো হয় এই মূর্তিটিকে। এনারা বলেন শৃঙ্গার করা। আর একটা ব্যাপার, গরমকালে বাঁকে বিহারী মন্দিরটি খোলে সকাল 8টায় এবং শীতকালে খোলে 9টায়। খোলা থাকে দুপুর 12:30 পর্যন্ত, আবার সন্ধে 6টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির।